আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজ আমি এসেছি আমার ছাদ বাগানে, যেখানে আমি আমার সবচেয়ে প্রিয় যা সময়গুলো কাটাই। ব্যস্ত জীবনের মাঝে এই ছাদ বাগানটা আমার কাছে এক টুকরো শান্তির জায়গা। আমার শিম গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমি সুন্দর করে বাঁশ দিয়ে সিম গাছের জন্য মাচাং বানিয়ে দিয়েছি। প্রতিদিন যখন গাছগুলো দেখি মনে হয় কবে যে ফুল আসবে, কবে যে ফল ধরবে, আর কবে যে আমার ছাদ বাগান ভরে উঠবে ফসলের হাসিতে। আজ আমি বাজার থেকে নিয়ে এসেছি কিছু নতুন চারা, ছোট ছোট বেগুন, মেম মরিচ, নাগা মরিচ, শসা আর লাউ। এই গাছগুলো আমি আজ সাজানো টবে রোপণ করব। টবগুলো আমি আগেই মাটি দিয়ে ভর্তি করে রেখেছিলাম, তাই কাজটা আমার জন্য অনেক সহজ হয়ে গেছে। আমি আস্তে আস্তে চারাগুলো পলি কেটে মাটিতে বসিয়ে দিচ্ছি। যত্ন করে রোপণ করলে গাছগুলো দ্রুত বেড়ে ওঠে। সত্যি বলতে গাছ লাগানোর মধ্যে একটা ভিন্ন রকম তৃপ্তি আছে, যেন নিজের হাতে নতুন জীবন তৈরি হচ্ছে। গাছ লাগাতে আমার খুবই ভালো লাগে। গাছ লাগাতে লাগাতে অনেক সময় আমি ভাবি আমার সময়টা আসলে খুবই সীমিত। সংসারের কাজ, ব্যবসা সামলানো, সব সামলে নেওয়ার পর গাছের ঠিকমতো যত্ন নেওয়া হয়ে ওঠে না। কিন্তু তারপরেও চেষ্টা করি আমার এই শখটাকে বাঁচিয়ে রাখতে, কারণ সংসার আমার দায়িত্ব, ব্যবসা আমার আত্মনির্ভরশীলতা আর আত্মসম্মানের জন্য। আর এই শখটাই আমার ক্লান্তি মুছে দেওয়ার জন্য একমাত্র উপায়। আমার ছাদ বাগানটা চারদিকে সবুজে ঘেরা। প্রকৃতির এই নিরিবিলি পরিবেশে যখনই আমি আসি তখন মনে হয় যেন সব ক্লান্তি দূর হয়ে যায়। ব্যস্ততা যতই থাকুক, এই সবুজ আমাকে সব সময় নতুন শক্তি দেয়। আমি আমার এই ছোট্ট ছাদ বাগানের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। হয়তো আমার মতো হাজারো নারী তাদের দায়িত্ব সামলানোর পাশাপাশি নিজেদের শখটাকেও বাঁচিয়ে রাখেছেন। আমি চাই আমার ভিডিও তাদের জন্য হোক অনুপ্রেরণা। তাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর হ্যাঁ, নতুন কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।